ও চলো mummy, mamma. Good morning everyone and welcome back to a new vlog. আজকে আমার সাথে সাথে কিন্তু ইনায়াও সকাল সকাল গুড মর্নিং বলতে চলে এসেছে, ফুলিয়ে গেছে ইনায়া।
বলো, চোখ মুখ তো ফুলে গেছে তোমার। হ্যাঁ,
এই যে এখন বলো বলো ও মিমিরা, ও পিপিলা, ও দিদিলা, আমি ঘুম থেকে উঠলাম, উঠে এখন তো মুখ ধুতে যাচ্ছি, তো মুখ ধুতে যাচ্ছি, মুখ ধুতে, চলো মা একটু মুখ ধুইয়ে দিই। এখন যেহেতু গরমকাল পড়ে গেছে না, তখন সকালবেলা ওকে আগে যেমন কি করতাম, একটা ন্যাকড়া ভিজিয়ে হালকা উষ্ণ জলে ভিজিয়ে ওর আমি চোখ টোখগুলো মুছিয়ে দিতাম। বাট এই যে এখন গরম পড়ে গেছে, আমি ডিরেক্ট জল নিয়ে ওর চোখ মুখ যেন ও একটু ফিল করতে পারে যে সকাল হলো, আমার দিনটা শুরু হলো। আই আবার খেয়ে নিতে চাই, ও খেয়ে নিতে চাই। চলো মুছিয়ে দিই, হাত ধো, ওই হাত দাও, ওই হাত দাও, ওই হাত দাও, ওই হাত দাও। চলো ব্রাশ হয়ে গেছে, চলো এবার ব্রেকফাস্ট করতে হবে। চলো মুছে নাও, মুখ মোছো, এই যে আমার দিকে তাকাও, একটু মুছে নাও মুখ। ও আচ্ছা, সকাল সকাল চলো, ছোপায় বসবে। চলো তুমি একটু এক গ্লাস পানি দিই, পানি খাও, ড্রাই ফ্রুটস খাও, খাবে? হাই উঠছে, হাসবে না হাই তুলবে বুঝতে পারছি না, ঘুম পাচ্ছে ওর এখনো।
ওরে বাবা, এখনো মানে এখনো কি ঘুম পাচ্ছে?
আমি তো ঘুম থেকে উঠেছি মোটামুটি সাড়ে সাতটা নাগাদ। আমি উঠেই এই যে এডিটে বসে গেছিলাম, জানি না ঘুম থেকে একটু পরে উঠে পড়বে, তখন আমি টাইম পাবো না। বাট ওই যে দেখো আজকে আবার তাড়াতাড়ি উঠে পড়েছে ও। তো আমার এডিট মোটামুটি ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, বাকি ফিফটি পার্সেন্ট এখনো বাকি। আর যেমন তো ও ডেস্কটপে ঘরে বসে কাজ করছে, আর আমার কাজটা আমি এখানটাতে করছি। এখন ইনায়াকে কোলে নিয়ে আস্তে আস্তে এডিটটা কমপ্লিট করতে হবে, তারপরে গিয়ে ব্রেকফাস্টটা বানাবো। আর কি বলতো, আমি দুপুর দেড়টার সময় ব্লগটা কেন পাবলিশ করি জানো? যেন সকালবেলা উঠে আমি তাড়াতাড়ি সকাল সকাল উঠে আমি ব্লগটা এডিট করতে পারি, বুঝলে? এবার চলো মাম্মার সাথে তুমিও কাজে বসে যাও, ঠিক আছে? চলো আমি এডিট করে নিই, তারপর আমরা ব্রেকফাস্ট বানাবো। তুমি তো খেয়ে নিয়েছো, তোমার অসুবিধে নেই। আর আমি যখন এডিট করি না, ও চুপ করে আমার কোলে বসে থাকে, কিচ্ছু কিন্তু বিরক্ত করে না, ও বোঝে যে এগুলো মামা পাপার কাজ। চলো এডিটটা কিছুটা করে নিই, তারপরে ব্রেকফাস্ট বানাতে যাবো।
হ্যালো বন্ধুরা, অবশেষে আমরা ক্রিকেট বিশ্বের সবচেয়ে দুর্দান্ত ইভেন্টের জন্য অপেক্ষা করছি, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। আমি এই খেলাটির একজন নিবেদিত ভক্ত এবং এটি সম্পর্কে প্রায় সবকিছু জানি। তাই আমি সবসময় আমার জ্ঞানের উপর অর্থ উপার্জনের জন্য লাভজনক সমাধান খুঁজে বের করার চেষ্টা করি এবং আসন্ন ম্যাচগুলো এর ব্যতিক্রম নয়। এই উদ্দেশ্যে আমি সর্বদা আন্তর্জাতিক লাইসেন্স সহ ওয়ান এক্স বেট নির্ভরযোগ্য পরিষেবা ব্যবহার করি, যেখানে একেবারে সবকিছু সুবিধাজনক, বেটিং লাইন, ইন্টারফেস, তহবিল উত্তোলন। এখানে আপনি গেমের স্কোর ভবিষ্যৎবাণী করতে পারেন এবং এতে প্রকৃত অর্থ উপার্জন করতে পারেন এবং শুধুমাত্র আইপিএল এ বাজি ধরে আপনি ড্রয়ে অংশগ্রহণকারী হয়ে উঠতে পারেন এবং ওয়ান এক্স টিম খেলোয়াড়দের জন্য প্রস্তুত করা দুর্দান্ত পুরস্কারগুলির মধ্যে একটি জিতে নিতে পারেন, যেমন Samsung Galaxy S twenty three Ultra, Apple iPhone fifteen Pro এবং প্রধান পুরস্কার এটি একটি দুর্দান্ত গাড়ি নেক্সন ইভি প্রাইম এক্সএম। এছাড়াও এখানে আপনি বিভিন্ন ধরনের ওয়ান এক্স গেমস, বিভিন্ন ধরনের ক্যাসিনো গেম এমনকি ব্ল্যাকজ্যাক, রুলেট, বেকর্যাট এবং পোকারও খুঁজে পেতে পারেন। যাই হোক, আমার প্রিয় গেমটি হলো ক্যাশ, কারণ এটি খুব সহজ নিয়ম এবং বিজয়ের পরিমাণকে কয়েকবার গুণ করার ক্ষমতাও রয়েছে। এবং যাতে আপনি নিশ্চিত হন যে এই পরিষেবাটি কতটা দুর্দান্ত, রেজিস্ট্রেশনের সময় আমার প্রচার code N A M E C O D ব্যবহার করুন। লিঙ্ক এবং কোড আমি পিন করা মন্তব্যে রেখে যাচ্ছি।
এখন সাড়ে নটার মতো বাজে, আমি চলে এসেছি ব্রেকফাস্টটা বানাতে। খিদে খিদে পেয়ে যাচ্ছে, অনেক সকালে উঠেছি তো। আজকে হচ্ছে একটু চিড়ের পোলাও বানাবো, একদম সুন্দর করে কাজু কিশমিশ চিনে বাদাম, এখানে চিড়ে রয়েছে, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু সবকিছুই বের করে নিয়েছি। ফটফট করে কেটে আমি একটু চিড়ের পোলাওটা রেডি করে নিই। আর এই পাশে করে নিয়েছি ডিম সেদ্ধ। অনেক দিন পর, মানে মোটামুটি দু মাস পরে মনে হচ্ছে আজকে চিড়ের পোলাও খাবো, তাই একটু টেস্টি করেই বানাবো, একদম প্রপার ওয়েতে, হেলদি না, একটু টেস্টি করে বানাবো। হেলদি তো আথা আছে, তার সাথে সুপার টেস্টি। আর এইসবগুলো করতে করতে আপাও চলে এসেছে। আমি বললাম আজকে একটুখানি আগে জামা কাপড়গুলো কেচে নাও, তারপরে বাসন টাসন মাজবে, মানে এদিকে আমি এদিকে ব্রেকফাস্টটাও রেডি করে নেবো। প্রথমে এই যে চিনে বাদামটা ভেজে নেবো, তারপরে কাজু কিশমিশটাও হালকা একটু ভেজে নেবো। এই যে এবার এটাকে বাদামগুলোকে ভেজে তুলবো, কাজু কিশমিশ দেবো, তারপরে ওই যেভাবে দেয় একটুখানি কারি পাতা থাকলে ভালো হতো, কারি পাতা যেহেতু নাই নেই, তো আমি ওই পেঁয়াজ আর এটা একটু ফোড়ন দিয়ে চিড়েটা ধুয়ে চিড়েটা দিয়ে দেবো, তারপর লাস্টে লেবু একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো, যেমন ভাবে চিড়ের পোলাও হ্যাঁ হয় অ্যাকচুয়ালি। এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর একসাথেই দিয়ে দিচ্ছি, গাজরটা যেহেতু বয়েলও হতে হবে। এবার একটুখানি এগুলো বয়েল বয়েল হতে থাক, আমি চিড়েটা ধুয়ে নেব। এই যে আমাদের সকালে ব্রেকফাস্ট রেডি, একদম গরম গরম চিড়ের পোলাও, তার সাথে ডিম সেদ্ধ আর একটু জুস। ইনায়া একটু জুস খাবে। ইনায়া না এখন খাবারের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, খুব খারাপ লাগে। মামা তুমি খেতে শেখো, তোমাকে আমি কত টেস্টি টেস্টি খাবার বানিয়ে দেবো দেখবে।
ব্রেকফাস্ট তো আমাদের করা হয়ে গেছে, কিন্তু কাল রাত থেকে না আমরা একটা প্রবলেমে পড়ে গেছি। সেটা হচ্ছে কাল রাত থেকে আমাদের বাড়ি কোনো ইন্টারনেট নেই। কারণ তোমরা দেখেছো আমাদের জিও ফাইবার আমরা ইউজ করি। জিও ফাইবারে কালকে হঠাৎ করে ইন্টারনেট চলতে চলতেই হঠাৎ ব্রেক হয়ে যায়, তারপর থেকে এখনো আসেনি। ওদের লোকদেরকে ফোন করলাম যে আমার এই এই প্রবলেম হচ্ছে, কাস্টমার কেয়ারে ফোন করে, তো ওনারা আবার এখন সার্ভিস ইঞ্জিনিয়ার পাঠাবে, পাঠিয়ে তারপরে দেখা যাক কি প্রবলেম হয়েছে। মানে এত প্রবলেমে পড়ে আছি এখানে, আর কাল রাত থেকেই ফোনের ইন্টারনেটে কাজ চালাতে হচ্ছে। আমার মনে হচ্ছে মনে হচ্ছে কানেকশন চলে এসেছে। চেক করবো?
হ্যাঁ হ্যাঁ, চলে এসেছি তো।
আমি এটা গ্রিন হয়ে গেছে।
আমি তো পাওয়ার চেক করলাম খুলে যে ঠিক আছে কিনা।
ইনায়া না আবার ঘুমিয়ে পড়েছে, স্নানের আগে এই টাইমটা একটুখানি ঘুমোয়, তো যতক্ষণে ঘুমোচ্ছে ততক্ষণে আমি রান্নাটা করে নিই। এই কদিন ধরে বললাম না রুটিনের কোনো ঠিক ঠিকানা ছিল, আজকে ঠিক ঠিকানা ছিল না, আজকে থেকে মনে হচ্ছে না সমস্তটা সেট করতে পেরেছি। তো আমার ইতিমধ্যে ভাত হয়ে গেছে, ওইদিকে উচ্ছে ভাজা করে নিয়েছি। এখানটাতে কালকে তো মাছ নিয়ে এসেছিলো, রুই মাছ, তো রুই মাছটা ভাজা করবো আর ঝিঙে দিয়ে আলু দিয়ে একদম গরমের সবজি করবো। এই যে আপাকে দিয়ে এখানে ঝিঙে আলুটা কাটিয়ে রেখেছি, ঝিঙে আলু দিয়ে একদম মাছের পাতলা ঝোল করবো।
আশা করছি ও ঘুম থেকে ওঠার আগে আমার কষানো ঠসানো হয়েই যাবে, রান্নাটা করে নিতে পারবো, তারপর ওকে একদম স্নান ধান করিয়ে ওকে টাইম দিতে পারবো। এই ঝের মধ্যে লবণ হলুদ দিয়ে আমি মাছটা একটু ম্যারিনেশন করে নিলাম, বা এটাকে ভাজবো। বাইরে না আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো হয়ে আছে, সুন্দর হাওয়া দিচ্ছে। বাট কি বলতো, আমরা জানলা দরজাটা খুলতে পারছি না, কারণ প্রচুর ধুলো আসছে বলে, নইলে যা ওয়েদার, জানলা দরজা খুলে দিলে কিন্তু মানে এমনকি ফ্যানেরও প্রয়োজন হবে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে। এখন কি করবো জানো তো, মাছটা এদিকে ভাজা হোক, মাছ তো আর এখন আমি সবজিতে দেবো না, এই পাশে সবজিটাও কষিয়ে নেবো, একসাথে হয়ে যাবে। বাচ্চা নিয়ে মানে রান্না বান্না সমস্ত কিছু হ্যান্ডেল করতে গেলে এরমই করতে হয়, মানে একদম বসার টাইম পাওয়া যায় না। এই যে রান্না বান্না হয়ে যাবে, ইনায়েরও স্নানটা করে দেবো, তারপর আমি নিজের জন্য একটু টাইম।
দেখো কে উঠে গেছে সাপি, এই দেখো কে উঠে গেছে ঘুম থেকে।
ডুঙ্গু পুঙ্গু, ডুঙ্গু পুঙ্গু
তোমার রান্না বান্না কত দূর?
হয়ে গেছে প্রায়।
দেখো
ডুঙ্গু পুঙ্গু, ডুঙ্গু পুঙ্গু।
এত দুষ্টু হচ্ছে, এত দুষ্টু আমার মাম্মামটা যে হচ্ছে। ঘুম থেকে উঠে একদম ওই কোণে চলে গেল, গড়াতে গড়াতে ফল খেতে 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 চলে গেল।
দুপুর এখন একটা বাজে, ইনায়া এই জাস্ট ঘুম থেকে উঠলো, নইলে ওর স্নান হয়ে যায় এতক্ষণ। তো ভালোই হলো, এই ফাঁকে আমার রান্নাও কমপ্লিট। এই যে ঝিঙে আলুর পাতলা ঝোল, আর ওপর থেকে আমি যেটা দিচ্ছি সেটা একটু লেবুর রস। ওফ, এটা দিলে ঝিঙে আর মাছের টেস্টটা কিন্তু দারুণ হয়ে যায়। তোমরা একবার দিয়ে দেখবে, ঝিঙে আলু দিয়ে যখন মাছের ঝোল করবে লাস্টে একটু লেবু দেবে। আহ মাম্মি
টেস্টি।
টেস্টি। চলো এবার তোমাকে হাঁপুচি করে দেবো।
মামাম যখন খেতে শিখবে তখন বলবে মামাম হেভি টেস্টি হয়েছে আজকে,
হ্যাঁ, ওর এসব খেতে ওর এসব খেতে শিখতে শিখতে অনেক টাইম আছে। সেদ্ধ হয়ে গেছে, একটু ঝোলটা ফুটে যাক, বন্ধ করে দেবো। চলো মাম্মি হাঁপুসি করে নেবে।
মামাম হেভি টেস্টি আছে, টেস্টি টেস্টি, খাবারটা অনেক টেস্টি। চলো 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 চলো, হাপুচি করতে হবে, মামাম তো হাপুচি করবে, শিগগিরই আছো।
ও বাহ, ছাদের কি সুন্দর পরিবেশ, হাওয়া দিচ্ছে, রোদের কোনো বংশ নেই। আর আপা জামা কাপড়গুলো কেচে গেছিল, এনাকে আগে তুলে নিয়ে যায়, তারপরে আমার ছোনা বাচ্চা থেকে হাঁপুচি করাবো।
আকাশে মেঘ দেখেছো?
বৃষ্টি মনে হয় আসবে গো, আয় বাবা একটু স্বস্তির আশ্বাস দিয়ে যা।
বৃষ্টি মনে হয় আসবে, সত্যি বৃষ্টি আসবে।
কোথাও বৃষ্টি কিন্তু হচ্ছে, সুন্দর হাওয়া দিচ্ছে।
হুম।
শুধুমাত্র আমি জানলা দরজা খুলতে পারছি না, দেখো ধুলো ধুলো উঠে আমার পুরো বাড়ি পড়বে, নইলে যা সুন্দর হাওয়া দিচ্ছে না এখন, জানলা জানলাগুলো যদি খুলে দিতাম আরামসে ঘর ঠান্ডা হয়ে যেত, খুব ভালো লাগতো।
Losing time, I'm fading fast. I just Wanna make it last, try to let go.
এনাকে স্নান করি জানো তো, আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও মোটামুটি চল্লিশ মিনিট মতো একটা পাওয়ার ন্যাপ নিয়েছে। ইতিমধ্যে আমার স্নান ধানগুলো কমপ্লিট হয়ে গেছে। ভেবেছিলাম মাম্মা জানিস আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চ করব, পাপা কিন্তু লেট করে দিয়েছে। পাপা একটা কল এসেছিল, কলটা অ্যাটেন্ড করতে গিয়ে অনেক লেট, আর তার মধ্যে তুমিও ঘুম থেকে উঠে গেছো। হ্যাঁ চলো এবার আমরা লাঞ্চ করব সহ পরিবারে। ঘড়িতে এখন বাজে তিনটে। তো বলো না স্নান ধান তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, বাট ওই জামানোর জন্য ডিলে হয়ে গেল। তো চলো কোনো অসুবিধে নেই, তিনজনে মিলে আজকে আমরা একসাথে বসে লাঞ্চ করব। আমি শুধু ভাবছি আমার সোনা বাচ্চাটা যে কবে খাবে, ওকেও লাঞ্চ করাতে হবে, স্ন্যাক্স করাতে হবে, ডিনার করাতে হবে, তখন আমার আবার আরো এক্সট্রা অনেক কাজগুলো বাড়বে। তো চলো আমরা এখন করবো লাঞ্চ। এখানে ভাত, এখানে উচ্ছে ভাজা করেছি, আলু দিইনি, আর এই যে আমার ঝিঙে আলু মাছ।
এটা ঝিঙে আলু মাছ না মাংস?
না ঝিঙে আলু মাছ, অ্যাকচুয়ালি মাছ ভেজেছিলাম যেই তেলে না, ওই তেলটা যেহেতু দিয়ে দিয়েছি তাই ওই কালারটা এসছে।
ওই মাম্মাম, তুমি কোনটা দিয়ে খাবে?
নানি তেরি মোর রে গো। ও এগুলো শুনতে খুব ভালোবাসে।
কোনটা দিয়ে খাবে?
আমার বাইরের ওয়েদার আজকে খুব ভালো। হুম
আজকে তো ঠান্ডা ঠান্ডা।
নানি তেরি মোর রে গো।
এখন ঘুম থেকে উঠেছে না, ও কি যে ভাবছে, ও কি ভাবছো?
সন্ধে সাতটা মতো বাজে, ফাইনালি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এই যে বৃষ্টির জলে হাত ভেজালাম। দেবো মাম্মা, টুকুচ, বৃষ্টি বৃষ্টি। ও কি যে শান্তি লাগছে, কি যে ভালো লাগছে। আ মাম্মা বৃষ্টি দেখেছো? হ্যাঁ বৃষ্টি দেখেছো? ও সোনা মা, মেঘ ডাকছিল তো ইনায়া ঘুমোচ্ছিল, যেই মেঘ ডেকেছে উ করে তাকিয়ে দেখছে কি হলো। চলো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না মাম্মি, চলো। দেখেছো কত বৃষ্টি হচ্ছে, এবার আর গরম হবে না, গরম অনেক কমে যাবে। দেখো কত মেঘ ডাকছে আর কত জোরে বৃষ্টি হচ্ছে। জানলার কাছে দাঁড়িয়ে আছি, একটা ঠান্ডা হাওয়া আসছে, কি যে আরাম লাগছে না, মানে কি বলবো, একটা ফ্রেশ হাওয়া আসছে। আর পুরো হ্যাঁ, আর বৃষ্টির প্রথম যে মাটি পোড়া গন্ধটা, ওটাও দারুণ লাগছে, বেশ অন্যরকম লাগছে।
মাটি পড়া গন্ধটা কেমন সেটা বলো।
আর বাড়ির সমস্ত লাইট বন্ধ করে দিয়েছি, জানলা সব খুলে দিয়েছি, যেন একটু বাড়িটার হাওয়া পাস হোক। এতদিনে উত্তপ্ত হয়ে গেছিল পুরো বাড়ি অন্তর। কিরে মাম্মি এইদিকে দেখে,
ও বাবা মাম্মাম, বাইরে কি ওটা?
আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে।
ধানের মধ্যে পোকা, ডাক্তারবাবু বোকা। এখন সাড়ে আটটা বাজে, সন্ধ্যে সাতটা থেকে শুরু হয়েছে বৃষ্টি। এখন মোটামুটি একটু বৃষ্টিটা থেমেছে, তবে ওই একটু কিন্তু একটু একটু বিদ্যুৎ চমকানো রয়েই গেছে। আর যা ঝড় হয়েছে, জামাল সমস্ত জানলা টানলা খুলে দিয়েছিল, আবার ধুয়ে পড়ে গেছে। আমি মোটামুটি একটুখানি ঝাড় দিয়ে মুছতেই হবে। এই জানলাটা খুলে দিয়ে এবার একটু ঘরটা ঠান্ডা হবে। জানলাটা খুললে একটা সুন্দর ঠান্ডা হাওয়া আসছে, ও ঘরটা ঠান্ডা হয়ে যাবে একটু। সব এই ঝড়ে নারকলের পাতা টাতা সব পড়েছে এই দিকটাতে, মানে ভালোই ঝড় হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। আজকে একটু বাইরে যাবো ভেবেছিলাম, অনেকগুলো কাজ আছে জানো তো, তা কাজগুলো নিয়ে ভেবেছিলাম আস্তে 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 স্টার্ট করি। জানো ইনায়ের ছ মাস তো কমপ্লিট হতেই চলেছে, আর কিছুদিন বাকি, তো তার প্রস্তুতিগুলো এবার স্টার্ট করে দিতে হবে আস্তে ধীরে, একদিনে তো সম্ভব নয়। কিসের প্রস্তুতি না প্রস্তুতি সবই আস্তে আস্তে তোমরা ব্লগগুলোতে জানতে পারবে। যাই হোক, এখন যা বিদ্যুৎ চমকাচ্ছে, ইনায়াকে নিয়ে বাইরে বেরোনোটা ঠিক হবে না, তাই জন্য আজকেরটা ক্যান্সেল করলাম। আজকে বাড়িতেই থাক, কালকে থেকে আমাদের টুকটুক করে একটু বেরিয়ে জিনিসপত্রগুলো কিনতে হবে। এই বেডটা ছেড়ে দিলাম, ইনায়াকে এখন এখানে ট্রান্সফার করব, তারপরে ওই ঘরটা একটুখানি ঠিকঠাক করবো, তারপরে বসে আরামসে চা খাবো এক কাপ।
মাম্মা আজকে কতদিন পরে বলো তো তুমি এই ঘরে শুচ্ছ? এতদিন তো গরম ছিল। কি ওটা কি খাচ্ছ? দেখি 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 কি খাচ্ছ, কি খাচ্ছ ওটা? মিষ্টি মিষ্টি।
এত ঝড় হয়েছে, জানলাটা খোলা ছিল, পুরো জল জল হয়ে গেছে। আর আজকে আমি দুপুরবেলা রান্না করার পরে গ্যাস ট্যাসও কিচ্ছু মুছিনি, খুব বাজে অবস্থা হয়ে আছে। রান্নাঘরটা সিঙ্কে এক গাদা জামা জামা কাপড় বলছি, বাসন পত্র এগুলো সব জমে আছে। অল্প কটা ক্লিন করবো, আর এতগুলো সিঙ্কে জমিয়ে রাখলে ভালো লাগে না দেখতে। যেগুলো লাগবে সেগুলো ক্লিন করবো, তার বাকিটা আপা সকালে এসে করে দেবে। আ কি ঠান্ডা, এতদিন কমপ্লেন করতাম গরম গরম গরম, ট্যাঙ্কির জল গরম, এখন পুরো ঠান্ডা, মনে হচ্ছে পাহাড়ে চলে এসেছি।
ভাবি আদা রসুনটা কিসে বললে? সবুজ কালার না হোয়াইট? এটা দেখো তো, এটা ওরে বাবা, বাইরে এখনো মেঘ ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িঘর তো ক্লিন করে নিয়েছি। আর আমরা তো বাঙালি, তাই না? মানে বাইরে যদি বৃষ্টি হয়, বৃষ্টির মানে ওই যে বৃষ্টিটাকে এনজয় করার জন্য হয় খিচুড়ি, নয় একটু দুধ চা, তার সাথে পাকোড়া হলে তো আর কিছুই চায় না। তো আমরা কেন বাদ যাই? আজকে যা যেহেতু বছরের প্রথম বৃষ্টি হলো, আমি এখানেতে চা করবো বলে দেখো না এখানটাতে নিয়ে নিয়েছি দুধ, আর একটুখানি পেঁয়াজি করবো, পেঁয়াজও কেটে নিয়েছি।
আহা হা, জমে যাবে।
এই সুন্দর ওয়েদারে একদম ফ্যামিলি টাইম, সুন্দর একদম গরম গরম এলাইচি চা, একটু মাথাটা ব্যথা ব্যথাও করছে, একটু এলাইচি তারাকদার চা করব, তার সাথে করব পেঁয়াজি। এই যে এখানটাতে দেখো না, পেঁয়াজির জন্য একদম রোজার মাসের কথা মনে পড়ে যাচ্ছে গো। রোজার মাসের প্রতিদিন সন্ধ্যেবেলা আমার একটা রুটিন ছিল, পেঁয়াজি করো, বেগুনি করো, এই সমস্তগুলো করো, ঠিক তখনকার কথাই মনে পড়ে যাচ্ছে।
এই যে এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটুখানি লবণ, অল্প একটু হলুদ, জিরে গুঁড়ো আর একটুখানি আদা বাটা দিয়েছি। আদা বাটাটা দিলে না খুব সুন্দর একটা স্মেল বেরোয় এবং খেতেও খুব ভালো লাগে পেঁয়াজিটা। এর মধ্যে আর একটু বেসন লাগবে। এই যে বেসনটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে জল দিচ্ছি না, একদম পেঁয়াজ থেকে যা জল বেরোবে সেটা দিয়ে হয়ে যাবে। বর্ষাকাল বর্ষাকাল কিন্তু ফিল হচ্ছে, কেন জানো তো? ব্যাঙ ডাকছে, এই যে যেখান থেকে ব্যাঙ ডাকে, গো গো আবার ডাকছে, জল বেঁধে যাচ্ছে।
ওই যে দেখো সব, ওই এই এইগুলোতে দেখো সব জল বেঁধে আছে।
আচ্ছা, এটা তো আগে পুকুরই ছিল না, তো জল জমে গেছে পুরো, আর ব্যাঙ ডাকছে, কি যে ভালো লাগছে।
ওরাও ভাবো এতদিন কত কষ্টে ছিল,
কষ্ট ছিল সত্যি কথা, এত কষ্ট হয়েছে। যে চাটা আমি এখানটাতে বসিয়ে দিলাম, পেঁয়াজের এটা করা হয়ে গেছে, এবার আমি ভাজবো, ততক্ষণে চাটাও রেডি হয়ে যাবে। দুধ এখানে ফুটছে আর গরম গরম পেঁয়াজি কিন্তু রেডি। কার কার লোভ লাগছে দেখে, তোমরা কি কি করেছিলে এই সন্ধ্যের বৃষ্টিতে অবশ্যই কমেন্ট করে জানিও।
মানে একদিন ঠান্ডা পেয়েছে।
আমি কি বললাম, আমরা বাঙালি, বৃষ্টি হলে খিচুড়ি আর এই দুধ চা
না না এইরকম পরিবেশের পরে বৃষ্টি হলে তাহলে তো একটা আলাদাই ব্যাপার।
একদম ব্যাপার,
মানে যা ওয়েদার ছিল সেখান থেকে বৃষ্টি মানে এটা একটা ভীষণ আনন্দের ব্যাপার।
বাবা আনন্দের ব্যাপার সত্যি তাই। আবার দিদি এইটুকু বৃষ্টি হলো আর তুমি যা শুরু করলে বৃষ্টি এবার থেমে যাবে, না না বৃষ্টি হবেই, স্বস্তির নিঃশ্বাস এবার আমরা পাবোই। এই যে সুন্দর সন্ধ্যের টিফিন আমাদের রেডি হয়ে গেছে, গরম গরম পেঁয়াজি, চানাচুর মুড়ি, কাঁচা সর্ষের তেল দিয়ে, আর তার সাথে চাই কেন, আর কি চাই। যেমন বললো ডাইনিং এ না খেয়ে আমাদের এত সুন্দর জানলাটা থাকতে কেন ডাইনিং এ খাবো, এখানটাতে বসে একটু হালকা টিভি দেখতে দেখতে টিফিনটা এনজয় করলে হয় না, এলা কেন হয় না। চলো তাই এখানে নিয়ে চলে এসেছি সমস্ত খাবার দাবার, এই লাইটটাও জ্বালিয়ে দিয়েছি, তার সাথে একটুখানি টিভিতে একটা সফট মিউজিক বা কিছু একটা চালাবো, দেন আমরা তিনজনে মিলে আমরা এনজয় করব বৃষ্টির সন্ধে। ঘড়িতে সাড়ে দশটা বাজে। আমি ইনায়াকে নিয়ে এবং ইনায়ার কিছু জিনিস নিয়ে বসেছি। জানো তো ওর এই হাতের বালাটা কদিন ধরে হাতটা ফাঁকা ফাঁকা, এই বালাটা ছিল যেটা আগে পড়তো তিন ধাতুর, সেটা ছোট হয়ে গেছে। তাহলে এই যে রূপোরটা আছে এটা ওকে পরিয়ে দিই। দেখো না, এটা দিয়েছিল ইনায়ের যে অনুষ্ঠান হয়েছিল জামানের বড় মামিমা, মানে বড় মামা দিয়েছিল এই বালাটা, তো ওটা পরালাম। আর এই যে দেখো কোমর বান্দি এতদিন তো এরকম কালো সুতো দিয়ে মা পরিয়ে দিয়েছিল, আর এটা দিয়েছিল কি একটা বেশ দিয়েছিল, তো এটাকেও এটা দেখতে বেশ ভালো লাগছে না, এটাকেও আমি পরিয়ে দিলাম থাক। আর ভেবেছিলাম কি এটা দিয়েছিল জামানের আহ সেজো মামা, তাই তো সেজো মামা দিয়েছিল, তো এটা ভেবেছিলাম যে বড় হলে পরতে পারবে, বাট আজকে বের করে দেখি এ মা ওর পায়ের মাপে এখনই ঠিক হচ্ছে, আর কিছুদিন বেশি বড় হয়ে গেলে এটা আর হবে না। তাই ভাবছি পরিয়ে দিই, আমার মেয়েটাকে একটু সাজুগুজু করিয়ে দিই, তাই না মাম্মা? এচো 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 এচো। ওর হাত পা যদি একটু স্থির থাকে রে মা, তো
কেন ওরম করছিস কেন মা? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে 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 হয়েছে, একটু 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 দাঁড়াও, একটু দাঁড়াও। ওই দেখ ব্যাং ডাকছে কিন্তু, ব্যাং।
পড়াবো তার সুযোগটা দেবে না। এ চান্দা মামা দূর কি, তো এটা একটুখানি বড় হচ্ছে, খুলে যাবে বলে আর পড়াচ্ছি না। ইনা কিছু হ্যাঁ হয়ে যাবে, বাট একটুখানি বড় হচ্ছে, ও যা পা লাফায় কখন খুলে কোথায় ফেলে দেবে।
মনে হলো মানে হয়ে যাবে না
দেখো অলরেডি এইটা যেটা পরে কোথায় ফেলে দিয়েছে, তো ওটাই এখন কিছুদিন পড়ুক।
ওটা। ওই ওখানে আমি তুলে রেখেছি, ওই বাইরে পড়েছিল। কি?
আর এর সাথে সাথে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে আর মাছের তরকারি তো রয়েছে, এটা দিয়ে হবে আমাদের ডিনার। তো চলো, এত সুন্দর ওয়েদার হয়ে গেছে না, মনটাও কিন্তু ফুরফুরে হয়ে গেছে। যেমন বলছে যে একটু যা সুন্দর ওয়েদার নেচে নিতে ইচ্ছে করছে, মানে কি বলতো ঘরে জানলা খুলে দিলে ফ্যান চালালে এত সুন্দর হাওয়া আসছে, বলছে একটু নেচে নিয়ে আর নেচে নাও। তো চলো এর সাথে সাথে আজকের ব্লগটা এই পর্যন্ত লাগছে। তোমার সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া করো, আর আজকে রাতটা একটু শান্তিতে ঘুম দাও। Good night.